সাম্প্রতিক সময় আপনারা সবাই দেখেছেন যে ব্লু ফেরি লায়লাকে হচ্ছে RJ kebria তার শোতে এনেছিল। তো RJ kebria অনেক কষ্ট করে হচ্ছে তার হাসি চাপায় রাখছিল এবং সে নিজে বারবার লায়লার কথাবার্তা শুনে খুবই সারপ্রাইজড হয়ে যাচ্ছিল যে আপনি কি বলতেছেন, এগুলো কিভাবে সম্ভব। এবং উনি যে নিজের মতো করে সত্য ঘটনা অসত্য, অসত্য ঘটনা সত্য করে বলতেছিল এবং নিজে অন্যায় করে নিজেকেই হচ্ছে ভুক্তভোগী বারবার বানাচ্ছিল, এটা দেখে আমার মানে এত মেজাজ খারাপ হচ্ছিল। এগুলো হচ্ছে কিছু মানুষের ক্যারেক্টার, তারা অন্যায় করবে, এরপর তারাই ভুক্তভোগী সাজবে, তারা সমস্যা তৈরি করবে এবং তারাই হচ্ছে পরবর্তীতে আপনাকে ব্লেম দিবে। এখানে মামুনের ভিডিও আমি দেখছি, সেখানে সে মামুন বলছে যে আপনি আমার বয়স নিয়ে এত কথা কেন বলতেছেন, আমি নাকি অনেকগুলো বার্থ সার্টিফিকেট বানাইছি, এটা বললেই তো আর আমার বয়স 50 আর আপনার বয়স 20 হয়ে যাচ্ছে না, আপনি কি প্রুফ করতে যাচ্ছেন? লায়লার মুখটা তখন দেখার মতো ছিল। লায়লাকে ইনসাল্ট করা হচ্ছে খুবই ইজি, মানে ইজি না, কারণ সে হচ্ছে মানে খুব শক্ত পার্সোনালিটি নিয়ে, ফেক পার্সোনালিটি, মুখোশ পরে সে হচ্ছে মানুষের সামনে থাকে। কিন্তু এই মানুষগুলো হচ্ছে যখন দিন শেষে একা ঘুমাতে আসে, সে তো তার হচ্ছে ব্যক্তিগত স্বকীয়তা সে জানে, সে তো নিজেকে চেনে। মানুষ সবার কাছ থেকে আড়াল করতে পারে নিজেকে, নিজের কাছ থেকে তো আড়াল করা যায় না। তখন সে হয় কি, নিজের ভিতরে হচ্ছে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। হ্যাঁ, তো মামুন সবাইকে যে ফেক একটা ইমেজ দেখাক না কেন, ওই দিন মানে সরি লায়লা নিজের একটা ফেক ইমেজ মানুষের সামনে দেখাক না কেন, কিন্তু সে জানে যে সে কত বড় অপরাধী। মামুন ওই দিন ভিডিও করাতে আমরা লায়লার কিছুটা জিনিস কিন্তু দেখতে পেয়েছি যে সে কোথায় ছুরি রাখে। তারপরে আমি কিন্তু লায়লার পেজ ফলো করতাম, বুঝছেন, অনেক আগে থেকেই আমার ভাল লাগতো আর কি। তো যখন আমি দেখতাম তখন দেখতাম যে সে সব প্রায় সময় হসপিটালে শুয়ে আছে, তার হাতে ব্যান্ডেজ এই সেই, এবং তখন বুঝতাম যে এই মনে হয় ছাড়াছাড়ি হয়ে গেছে। এবং ঠিকই এখন এই ঘটনাগুলো রেজোনেট করতে পারতেছি। আসলেই তখন তাদের ভিতরে ওই যে মামুন বললো না যে আমি যখনই চলে যেতে চাইতাম ও তখনই হাত কাটতো, আমাকে ইমোশনালি উইক করার ট্রাই করতো, এবং আসলেই কিন্তু সেগুলোই হয়েছে। এখন এখানে লায়লা হচ্ছে মামুনকে অনেক বেশি ভালোবাসে, এটা নিয়ে কোনো ডাউট নাই।
এটা মানে সন্দেহের বাইরে একটা কথা। মামুনকে অনেক ভালোবাসে, কিন্তু কাউকে অনেক ভালোবাসা মানে হচ্ছে তাকে দাসত্ব বানিয়ে মানে দাস বানিয়ে রাখা এবং নিজের মতো করে তাকে হচ্ছে কন্ট্রোল করতে চাওয়া, এই জিনিসটা তো ভালো না। আর নেচার বলে একটা জিনিস আছে, ঠিক আছে? একটা 50 বছরের বয়স্ক বুড়ার সাথে, হ্যাঁ, আপনি যখন একটা 20 বছরের মেয়েকে বিয়ে হইতে দেখেন, তখন সেটাকে আপনাদের কাছে খুব মানে আনইজি লাগে না? অনেক কিন্তু আনইজি লাগে। সেখানে উনি একটা মহিলা মানুষ, ওনার বয়স 50, উনি একটা 20 বছরের ছেলের কাছ থেকে 30-40 বছরের ছেলের মতো ম্যাচিউরিটি আশা করতেছে এবং তার মতো করে চালানোর চেষ্টা করতেছে। এখন যে 1 কেজি চালের ভাত খাইতে পারবে, তাকে আপনি জোর করে কি 10 কেজি চালের ভাত খাওয়াইতে পারবেন? যে ছেলেটা হচ্ছে সংসারের কিছুই এখনো বোঝেন না, তাকে আপনি জোর করে সংসার করাইতে চাচ্ছেন। এটা ভাই কি ধরনের কথা? আপনি বলতেছেন আপনি হচ্ছে তার ভালো চান, হ্যাঁ, কথা কথা খালি বলেন আপনি ওর ভালো চান। আপনি যদি ওর ভালোই চাইতেন তাহলে ওর পড়াশোনা শেষ করাইতেন, ওকে নামাজ কালাম পড়তে মানে আগ্রহী করতেন, আপনার একটা হালাল সম্পর্কে থাকতেন। আপনি ওকে রাখছেন হচ্ছে জেনা ব্যভিচারের মধ্যে, হারাম সম্পর্কের মধ্যে। আপনি তো তার চোখ ফুটাই ফেলছেন, একটা 16-17 বছরের ছেলের চোখ তো আপনিই ফুটাই ফেলছেন। এবং এরপরে তার মানে আপনার কথা হচ্ছে তুমি যত অন্যায়, যত খারাপ, যত হারাম কাজ তুমি আমার সাথে করো, কিন্তু তুমি আর কারোর সাথে করতে পারবা না। অথচ আপনি এই খারাপ লাইনে কিন্তু তাকেই আনছেন। অথচ আপনি যে একটা ভালো গুড পার্টনার হইতেন, তাহলে আপনি তাকে সবসময় নামাজ পড়তে বলতেন, আপনি তাকে সবসময় গুছায় গাছায় চলার জন্য হচ্ছে ইন্সপায়ার করতেন, তার পোশাক আশাক নিয়ে আপনি কনসার্ন থাকতেন। আপনি তাকে যে ধরনের পোশাক আশাক কিনে দিতেন, জুতা জামা, এগুলো কারা পরে? এগুলো তো টিকটকাররাই পরে। তা আপনি তো তাকে এই পথে আনছেন। আপনি তো তাকে কখনো বলেন নাই হ্যাঁ তুমি এভাবে চলো, ওভাবে চলো, ভদ্র হয়ে চলো। আপনি তো তাকে কখনো রাইট ওয়েতে চলান নাই। আপনি যদি সত্যি তাকে ভালোবাসতেন তাহলে কিভাবে কি করলে তার টাকা সেভ হবে, কিভাবে তার ফিউচার উন্নতি করবে, আপনি সেটা নিয়ে ভাবতেন। কিন্তু আপনি হচ্ছে তাকে দিয়ে টাকা ইনকাম করাইছেন, নিজেও ইনকামের রাস্তা খুলছেন এবং তার টাকা খুয়ানোর ধান্দায় আছেন। কিন্তু যখন আমরা কাউকে ভালোবাসি তখন কিন্তু আমরা তার টাকা হচ্ছে খরচ করতে চাই না, ঠিক আছে? বরং সে যদি দামি কিছু কিনেও দিতে চায়, আমরা বলি না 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 প্লিজ, লাগবে না, লাগবে না, লাগবে না, খরচ করিও না। যেমন যেটা আমার ক্ষেত্রে হয়েছে, দেখা গেছে হ্যাঁ আমার হাজব্যান্ড যদি আমাকে ঈদের সময় হয়তো 2টা ড্রেস কিনে দিতে চাইছে, আমি বলছি না না কোনো দরকার নেই, আমি একটা ড্রেসই কিনবো। সে কেন দেখা গেছে সে কিনে দিতে চাইলেও আমি কিনি নাই। আবার অনেক সময় দেখা গেছে সে হয়তো 5000 টাকা দামের একটা ড্রেস চয়েস করছে, আমি বলছি না না কোনো দরকার নেই, আমি 2000 টাকা দামের ড্রেসই কিনবো। তো দেখা গেছে ওই 2000, 2200, 2500 টাকা দামের ড্রেসই কিনছি। তো আপনি যখন সত্যি কাউকে ভালোবাসবেন তখন কিন্তু আপনি তার মাথায় কাঁঠাল ভেঙে খাইতে চাবেন না, উল্টা তাকে আপনি সাপোর্ট দিবেন। আপনি তাকে কিছুই করেন না, আন্দাজে ফাও ফাপড় নিতে আইসেন না। আপনার এটা ভালোবাসা না, আপনার এটা হচ্ছে কন্ট্রোল ফ্রিকনেস, আপনার এটা হচ্ছে নার্সিসিস্ট ক্যারেক্টারিস্টিক্স, আপনি একটা মেন্টালি অসুস্থ মানুষ, আপনি আগে নিজের চিকিৎসা করান।
আপনি বাস্তবতা ভুলে ভুলে যান, সবসময় আপনি ইলিউশনে ভোগেন, কল্পনা জগতে বাস করেন, অবাস্তব কল্পনা করেন যেটা বাস্তবতার সাথে মিল থাকে না। আজকালকার দিনে এইরকম অবাস্তব কল্পনা করার কারণে কিন্তু আমাদের মধ্যে অনেক অশান্তি হচ্ছে। এইগুলা থেকে সরে আসেন ভাই।